হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে কৃষ্ণনগরের বিখ্যাত মেলা বারদল মেলায়। বছরে একবারই হয় মেলাটা, আর এক মাস থাকে এই মেলাটা। এখানে সব জায়গার থেকে লোকজন আসে। এই মেলাটা খুবই সুন্দর হয় দেখতে। চলো আমরা যাই একসঙ্গে সবাই মিলে। এই দেখতেই পাচ্ছ, এইগুলো হচ্ছে ব্রিজ, একটা কাঠের ব্রিজ। এই আমরা যাচ্ছি এখন কাঠের ব্রিজ দিয়ে। খুব সুন্দর জায়গাটা, পাশে দুপাশে যেরকম নদী, পুকুর টাইপের আছে, খুব সুন্দর দেখতে জায়গাটা। এই এবার যাচ্ছি উপরে, ঢাল ঢালুতে উঠছি, অনেক উঁচু, দেখতে পাচ্ছ। নোংরা টুংরা আছে সাইডে, এটাও ঠিকঠাক, রাস্তাটা পরিষ্কার আছে, পরিষ্কার করা আছে। এই যে আমরা ঢুকে পড়লাম মেলার মধ্যে। প্রথমেই আছে স্কুটির একটা দোকান, ব্যাটারি স্কুটি। এখানে কসমেটিক ব্যাগ দোকান আছে। এই চলো এগিয়ে যাই সবার তোমাদের সামনে। এ দেখো, দেখতেই পাচ্ছ বাচ্চাদের খেলনা, লিপস্টিক থেকে শুরু করে জুয়েলারি থেকে শুরু করে সবই পাওয়া যায়। ওই কোনায় স্টিলের একটা দোকান আছে, স্টিলের জিনিসের। আর এদিকে দেখতে পাচ্ছ দোকানগুলো কটা বন্ধ আছে। আর একটা অঞ্জলি জুয়েলার্সের একটা শো একটা দেখানোর জন্য একটা দোকান আছে। এটা হচ্ছে কুলার টুলার, এখানে হচ্ছে হজমোলা এই টাইপের জিনিসগুলো পাওয়া যায়। এখানে কুলার জাতীয় জিনিস পাওয়া যায়। দেখতে পাচ্ছ সেম জুয়েলারির দোকান। এই চলে গেলাম। এখানে সব সব ধরনের ভ্যারাইটি ধরনের খাবার পাওয়া যায় এই এই মার্কেট সামনের জায়গাটায়। চলো দেখাই একটার পর একটা খাওয়ার দোকান। এই দোকানটা হচ্ছে পাওভাজির খাবারের, পাওভাজির দোকান, খুব সুন্দর টেস্ট খাওয়া পাওভাজির। এটা হচ্ছে পাপড়ি চাটের দোকান, পাপড়ি চাট ইনিও খুব ভালো বানায়। এখানে হচ্ছে আলমারি ফার্নিচারের জিনিসপত্র আছে। ইনি হচ্ছে মোমোর দোকান। আর ওখানে হচ্ছে জুস পাওয়া যায়। আর ওখানে এক জায়গায় পিৎজা পাওয়া যায়, এক জায়গায় একটা ছোটো রেস্টুরেন্ট আছে, আর এক জায়গায় একটা দোকান আছে, কেক টেক সব জাতীয় জিনিস পাওয়া যায়। আর দেখতেই পাচ্ছ এগিয়ে যাচ্ছি এবার। গিয়ে সামনে তুমি দেখতে পাবে একটা ছোট্ট কেকের দোকান আছে। কেকটা খুবই সুন্দর খেতে, তোমরা খেয়ে দেখতে পারবা।
তারপর এগিয়ে যাচ্ছে, এটা বাচ্চাদের খেলনা খেলার জায়গা। এই দোকানটা সব থেকে বেস্ট কাবাব পাওয়া যায় এই দোকানটায়। কাবাবটা খুবই সুন্দর খেতে, তোমরা সবাই খেয়ে দেখতে পারো। তারপর এটা হচ্ছে একটা বরফ গোলার দোকান। এটা বাচ্চাদের খেলনা জিনিস, সব ধরনের ভ্যারাইটিস নানা রকম এখানে পাওয়া যায়। হচ্ছে শিক্ষিত আলু, টেস্ট আছে, খেয়ে দেখতে পারো। এটা আচারের দোকান, এখানে আচার জাতীয় জিনিস পাওয়া যায়, আচার পাঁপড় এগুলো পাওয়া যায়। দেখতেই থাক, দেখতেই পাচ্ছ। এগিয়ে যাই চলো। কিছুক্ষণ পর চলে আসলাম, এখানে পাথর বাটির দোকান একটা আছে, এখানে গেলাম। তারপর হচ্ছে ওখানে দেখতে পাচ্ছ সামনেটা, এখানে খুব ভিড়, কারণ প্রত্যেক বছর মেলা শুরু হওয়া মাত্রই বৃষ্টিটা শুরু হয়ে যায়। এটা হচ্ছে যে নানা ধরনের জিনিসপত্র কাটার জিনিস আছে ওর মধ্যে, যেমন আলু কাটার সব এইসব জিনিসপত্র। আর এখানে পুরোটাই জুয়েলারি, হোমমেড জুয়েলারি টাইপের এই দোকান। এবার হচ্ছে এখানে সব মাটির জিনিস পাওয়া যাচ্ছে, এখানে দারুণ দারুণ মাটির জিনিস পাওয়া যায়, এগুলো তো তোমরা জানোই, আসলেই দেখতে পারবা। এখানে জামা কাপড় পাওয়া যায়। তারপর হচ্ছে এখানে পরে একটা সুজলের দোকান আছে, সুজলের অ্যাডভার্টাইজমেন্ট আছে। তারপর অমৃতাঞ্জন তেলের একটা দোকান আছে, এই দেখতে পাচ্ছ। সামনে একটা দোকান আছে, যে ট্যাটুর দোকান, ট্যাটুর দোকান আছে, একটা মোবাইলের একটা দোকান আছে অ্যাড্রয়েড। দেখতেই পাচ্ছ। এবার বিগ বাজার মেলার বড় বিগ বাজার ছাড়িয়ে এবার ভেতরেরটাই যাচ্ছে, এটা বিগ বাজার। এটা অনেক লিমিটেড দোকান আছে, কিন্তু বিগ বাজার পেরিয়ে গেলে অনেক দোকান আছে। পাপড়ি চাটের দোকান থেকে শুরু করে তুমি যা চাইবা তাই পাবে। ভ্যারাইটিস ধরনের জিনিসপত্র পাওয়া যায় এখানে। এখানে কাঠের জিনিসপত্র, ওই দোকানটা বন্ধ আছে, যেমন এখানে চাবি রিং পাওয়া যায় নানা ধরনের। এবার চলো এগিয়ে যাই। এটা দেখতে পাচ্ছ, এটা স্টিলের বাসনের দোকান, খেলনা বাটির দোকান। এখানে খুবই কম দাম বাইরের থেকেও। মেলার জিনিস যদি দেখে কিনতে পারো তাহলে খুবই ভালো পাবা। এখানে ঠাকুরের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, আর এখানে চশমা এইসব জাতীয় জিনিসগুলো পাওয়া যায়, সানগ্লাস এগুলো, এগুলো সব রুটি বেলা এইসব জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এখানে এটা একই জিনিস। চলো এগিয়ে এগিয়ে যাই। এটা যে কাপড় মানে কাপ টাপ পাওয়া যায় এখানে। এখানে ঘর সাজানোর ফুল পাওয়া যায়। এবার এগিয়ে চলো, চলে যাই চলো। এ দেখতে পাচ্ছ এখানে খেলনার দোকানে, ব্যাগের দোকান, খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র এসছে এবার মেলায়। এখানে প্লাস্টিকের ফুল আছে নানা ধরনের।
এবার মেলার মধ্যে খুব কমই ঝড় হয়েছে, এখানে মেলায় অনেক দিন বসতে পেরেছে, প্রায় এক মাসের কাছাকাছি বস বসেছে এবার। চলো এবার এগিয়ে যাই। এখানেও পাওয়া যাচ্ছে, এগুলো দোকানগুলো তখন বন্ধ ছিল। তারপর সামনে কাপ প্লেটের দোকান একটা আছে, তারপরে একটা আছে এই পাশে, চলে গেল দিকটা। এদিকে পুতুল আছে, এটা হচ্ছে পুতুলের দোকান। মাটির নানা ধরনের জিনিস পাওয়া যায়, মাটির খুবই ভালো ভালো জিনিস পাওয়া যায় আর খুব ভালো কোয়ালিটি এগুলো। দাম ন ঠিকঠাক, কোয়ালিটি হিসাবে দাম খুবই ঠিক। এখানে খুব দারুণ জিনিসপত্র পাওয়া যায়। এটা এই মেলাটা বসে কৃষ্ণনগর রাজবাড়িতে, রাজবাড়িতে এক মাস মেলা বসে। দেখতেই পাচ্ছ এখানে সবই খুব ভালো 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 জিনিস আছে। দামটা খুবই নর্মাল, কিন্তু খুব জিনিসটা খুব ভালো পাবে তুমি। চলো এগিয়ে যাই। এবার এখানে এই দোকানটাও দেখছো বন্ধই আছে, অনেক দোকানই সব খুলছে না, কিন্তু কতগুলো দোকান বন্ধ আছে, কিছু খোলে এরা একটু দেরি করে সবাই খোলে। লাইক করে দাও ভিডিওটাকে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এর মতন ভালো ভালো ভিডিও দেখতে হলে লাইক সাবস্ক্রাইব করো। এই যে এখানে অনেক দোকানপাট বসে, সব তো দেখানো ঘুরিয়ে দেখানো সম্ভব নয়, এই দেখাচ্ছি কিছু কিছু একটা ছোটো ছোটো ক্লিপ। এখানে বাচ্চাদের খেলনা পাওয়া যাচ্ছে। সামনে যাচ্ছি যেখানটায়, সামনে একটা জায়গা আছে শাঁখা, এই সে শঙ্খ, এই টাইপের জিনিস পাওয়া যায়, রুমাল পাওয়া যায় দোকানে। এখানে ম্যাজিকের জিনিসপত্র পাওয়া যায়। এখানে ম্যাজিকের পরপর দুখানা দোকান আছে। এবার চলে যাচ্ছে আর একটা মানে এখানে ভাগ ভাগ সেকশন আছে কতগুলো, সে সে আলাদা আলাদা জায়গায় একই টাইপের জিনিস আছে কিন্তু আলাদা আলাদা নাম মার্কেটে। এই মার্কেটটার নাম ডিসকাউন্ট বাজার। এটা এখানে হচ্ছে দোকান আছে ফাস্টফুডের, পেছনে আছে একটা ড্রিঙ্কসের দোকান, সেটা দেখা দেখাতে পারিনি আমি। এবার এগিয়ে যাচ্ছে, এগিয়ে গিয়ে এখানে একটা আছে আচার টাচার পাওয়া যায়। আর তারপরে যে দোকানটা আছে যে সেখানে নানা ধরনের টব পাওয়া যায়, নানা বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, খুব সুন্দর দেখতে সেই জিনিসগুলো। এখানে একটা ফুলের দোকান আছে, ফুলের দোকানটাও খুব সুন্দর, ফুলের দোকানেও খুব সুন্দর সুন্দর জিনিস আছে, ফুলগুলো খুবই ভালো দেখতে, খুব সুন্দর। ওখানে ব্যাগ পাওয়া যাচ্ছে। তারপর এখানে সামনে তো দেখতেই পাচ্ছ সেই জুয়েলারির দোকান আছে। আর এখানে হচ্ছে হিন্দু ব্রাইডাল একটা ছোট্ট একটা দোকান খুলে রেখেছে। আর পাশে জুতোর দোকান আছে, এই দোকানটা খোলেনি, আস্তে আস্তে সবই খুলবে। তারপর হচ্ছে এ দেখতেই পাচ্ছ এগুলো একই আছে। এবার এখানেও একটা ম্যাজিকের দোকান আছে, পরপর তিনটে ম্যাজিকের দোকান দেখলাম।
এবার ওখানে যে দেখতে পাচ্ছি দীপা জুয়েলারি বলে যে দোকানটা, ওই দোকানটা অনেক ধরনের জুয়েলারি পাওয়া যায় আর খুব ভালো ভালো। এবার মেলার মাঝখানে চলে আসলাম। মেলার যেটা ডিসকাউন্ট বাজার থেকে বেরোলাম, বেরিয়ে একটা সুন্দর জায়গা, এখানটা একটা ফাঁকা হালকা ফাঁকা জায়গা আছে, রাজবাড়ির গেট দেখা যাচ্ছে। এখান দিয়ে গিয়ে যাচ্ছি। এবার গিয়ে কত কিছু কিছু দেখাচ্ছি কিছু কিছু দোকান। তোমরা যদি মেলায় আসো খুবই সুন্দর দেখতে পারবা, খুব মজা পাবা। মেলাটা তো এখন শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পর আমি ভিডিওটা দিচ্ছি, লেট হয়ে গেছে ভিডিওটা দেওয়ার জন্য। হ্যাঁ, ভিডিওটাকে লাইক করো তোমরা সবাই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আরও ধরনের ভিডিও দেখতে পারবা, ফুলের ভিডিও দেখতে পারবা আমাদের চ্যানেলে। এই দেখতে পাচ্ছি জিলিপি খাওয়ার টাওয়ার অনেক দোকান আছে এখানে, যেরকম জিলিপি, বাদাম ভাজা থেকে শুরু করে বিভিন্ন ধরনের দোকান আছে এখানটা। সামনে এগিয়ে গেলে তুমি মাটির জিনিস পাওয়া, সব সবই মোটামুটি পাওয়া যায় একটা এই মেলাটার মধ্যে। খুব ভিড় হয়। এই যে যাচ্ছি এখন, এখানে মোটামুটি সব খাবারই আছে, সব ভালো। সব থেকে মেলার মধ্যে বিগ বাজারে একটা খাবারের দোকান আছে, পাওভাজির দোকান। সে দোকানটা খুব ভালো, খাওয়া পাওভাজি পাওয়া যায়। চলো একটা মাটির দোকানের সামনে একটু ঘুরে আসি, তারপর রাজবাড়ি গেটটা দেখাবো। ওই সামনে দেখতে পাচ্ছি একটা মাটির দোকান আছে, এখানে একটা মাটির বিভিন্ন ধরনের জিনিস পাই। এবারে রাজবাড়ি গেট, মেন গেট, রাজবাড়ির মেন একটা গেট, এখান দিয়ে এন্ট্রেন্স আছে, এদিকেও আছে। আর একটা আছে পেছন সামনের দিকে, আর একটা পেছন দিকে আছে, এটা সামনের দিকে, একটা পেছন দিকে আছে সাঁকো। সাঁকো দিয়েও যেতে পারবো আপনারা, তোমরা সবাই সামনের দিক দিয়েও যেতে পারবে গেট দিয়ে। এখানে খাওয়ার দোকান আছে, কত বড় বড় দোকান আছে, ছোট ছোট দোকান আছে। এটা আবার পরের বছর বসবে এই মেলাটা। দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর সুন্দর অনেক ধরনের দোকান টোকান আছে, সবাই ভালোই খাবার টাবার বানায়। ওখানে দোলনা আছে, ওখানে রাইডসগুলো আছে, বিভিন্ন ধরনের রাইডস আছে ওইদিকে। এই পাশে সবই খাওয়ার দোকান, কিন্তু একটু আগিয়ে যাচ্ছি, এবার যেতে যেতে দেখতেই পারবো। এই সামনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সবই রাইডস, ছোটদের জন্য রাইডস আছে, বড়দের রাইডস আছে, সব ধরনের রাইডস আছে। মজা পাবো এগুলো উঠে। এখানে সবই খাওয়ার দোকান।
গরম গরম খেতে চান, বাড়ি নিয়ে যেতে চান, অর্ডার করুন, এখনই পেয়ে যাবেন মেদিনীপুর জেলার সেই বিখ্যাত চপ।
সামনে এই যে বাচ্চারা সব রাইডসে এখন মজা মজা করছে। এখানে ট্যাটুর একটা দোকান আছে,
ছোট বড় সকলেই খেতে পারবে, না থাকলেও খাওয়া যাবে,
এদিকে মোমোর দোকান। আর এখানটায় জল থাকে, জলের মধ্যে ছোটো ছোটো বোট থাকে, যেটা বাচ্চারা এতে মধ্যে এনজয় করতে পারে।
মেলায় ঘুরতে
খুবই সুন্দর মেলাটা, অনেক কিছু আছে দেখার মতন, মজা করতে পারবা। সারা বিকেল, যদি বিকেলে আসো তাহলে সারা বিকেল ধরে ঘুরে দেখতে পারবা, খেতে পারবা, জিনিসপত্র কিনতে পারবা, খুব মজা পাবা মেলায় আসলে। আর এই সামনে এইটা হচ্ছে বড় নাগরদোলনা। আর এই সামনে যে সেখানে সার্কাস হয়, টারজান সার্কাস যেটার নাম। এখানে আগের মতন বলতে পারবো না পশু টশু আনে নাকি, কিন্তু সার্কাসটা চলছে, তোমরা দেখতে পারো, ট্রাই করে দেখতে পারো কেমন লাগে। এটা লস্যির দোকান, এই পরপর লস্যির দোকান আছে এখানে, পরপর লস্যির দোকান আছে। আর ওখানে সার্কাসের টিকিট কাটার তিনটে কাউন্টার আছে, নর্মাল একটা, ভিআইপি আর একটা খুব আর একটু এক্সপেন্সিভ যেটা বলে। এটা ব্যাগের দোকান, ছোটোখাটো ব্যাগের দোকান অনেকই আছে এখানে।
জয় বাবা লোকনাথ ঘুগনি স্টলে আপনি পাচ্ছেন কাঁচরাপাড়ার সহদেবের স্পেশাল ঘুগনি, বাইশ রকম মশলার তৈরি ছোট স্পেশাল ঘুগনি, স্পেশাল ঘুগনি, স্পেশাল ঘুগনি।
পুতুলের দোকান খুব অনেক আছে, দেখতে পারো ঘুরে ঘুরে। এইখানে আর একটা মোমোর দোকান, এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের ফুল টুল আছে।
আর গুল কাঁচরাপাড়ার সহদেবের স্পেশাল ঘুগনি খেতে কেউ করবেন না ভুল।
এবার এখানে একটা আছে ওই ওটাকে কি বলে আমরা যে খাই, এগ রোলের দোকান আছে, ভুলে গেছিলাম নামটা।
নদীর জল শুকিয়ে গেলে পড়ে থাকবে বালি, সহদেবের স্পেশাল ঘুগনি চলে গেলে মেলার মাঠ পড়ে থাকবে খালি।
দেখতে পাচ্ছ সবই খাওয়ার দোকান। এবার বিগ বাজারে আবার যাব, এক সাইডটা দেখানো হয়েছে, আরেক সাইডটা দেখানো বাকি আছে, ওটা দেখাবো।
কাঁচরাপাড়ার সহদেবের স্পেশাল ঘুগনি বাইশ রকম মশলা দিয়ে নিজের হাতে টাটকা টাটকা গরম গরম। আসুন সবাই মিলে
অবশ্যই তোমরা ভিডিওটা ভিডিওটাকে এনজয় করেছো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো আবার বিগ বাজারে যাই। বিগ বাজার ঠিক পাশের দিকে একটা আছে বিরিয়ানির দোকান, খাইনি, তোমরা খেয়ে দেখতে পারো। এখানে দুটো হাতি আছে, দুপাশে দুটো হাতি। আর এখানে পাপোশের একটা দোকান আছে, একটা ইন্টারেস্টিং দোকান আছে মেলায়, চলো দেখাই। এই সেই দোকানটা, নানা ধরনের অনেক ধরনের গাড়ি আছে এখানে, হিরোর মনে হয় আছে গাড়িগুলো। আর একটা কাপ প্লেটের দোকান, এখানে খুব মানে ভ্যারাইটিস অফ কাপ প্লেট পাওয়া যায়, অনেক জিনিসপত্র পাওয়া যায়। এখানে জুয়েলারির দোকান দেখতে পাচ্ছ। এরপর একটা ব্যাটারি স্কুটির দোকান আছে, কিন্তু ওই বাইকের এক দোকান একটাই আছে। আর এখানে ফার্নিচারের জিনিসপত্র এখন অনেক দোকানই খুলছে আস্তে আস্তে। ওই দোকানটা যেরকম বন্ধ, ওটা খুলবে আস্তে আস্তে।
দেখতে পাচ্ছ এই সাইডটা, আগের দিয়ে যাওয়ার সময় ওই দিক দিয়ে গেছিলাম, আসার সময় এদিক দিয়ে আসছি, যাতে তোমাদের পুরো ভিডিওটাকে পুরোটা দেখানো যায় মেলাটা। এটা ড্রাই ফ্রুটসের দোকান, পুরো ভিডিও মেলাটাকে দেখতে পারবা, মজা মজা করতে পারবা ভিডিওটা দেখে তোমরা সবাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
Scooter showroom S G automobile store. এসো, সেলফি তুলো এবং নিশ্চিত পুরস্কার জিতো।
দেখতে পাচ্ছ এবার হচ্ছে এটা হচ্ছে ব্যাটারি স্কুটির দোকান, যেটা যাওয়ার সময় দেখালাম।
এখানে মাত্র সাত টাকা ডাউন পেমেন্টে।
Like and subscribe, tata.